নমস্কার সবাইকে, সবাইকে welcome GM study for ড্রিমসে। Already চারিদিকে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে, সোশ্যাল মিডিয়ায়, হোয়াটসঅ্যাপে, গ্রুপে, সমস্ত জায়গায় এই টেন্টেটিভ ডেট ছড়িয়ে গেছে, সবাই জেনে গেছো অলরেডি। আমি যতক্ষণই জেনেছি তখনই শর্টস ভিডিও এবং কিছু হোয়াটসঅ্যাপে আপডেট এবং ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সে জানানোর চেষ্টা করেছি আমার যতদূর ক্ষমতা। কিন্তু আজকেই মানে যেদিনকে এই খবর এসছে সেদিন সকালেই আমি বলেছিলাম আমার মতো করে, আমি সবটা বলতে পারি না, যতটা পেরেছি বলেছি যে কিভাবে কোন মাসে কিভাবে সেপারেটলি আমি একটা টেন্টেটিভ হিসাবে সাজিয়েছিলাম, সেইভাবেই একদম হুবহু প্রায় মিলে গেছে। তো কে আগে বলেছে, কে মিলিয়েছে, কে জিতেছে, কে বলেছিল যে আমি হুবহু মিলিয়ে দিলাম, এসব কিছু তর্ক বিতর্কে না গিয়ে শুধু একটা হতাশা, মানে একটা স্বস্তির নিঃশ্বাস, যাক অবশেষে হাজার জনার মানে লক্ষ লক্ষ ছেলেমেয়ের মানে কি বলবো প্রশ্নের উত্তর, কবে পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে স্যার, কবে পরীক্ষা হবে, সেটা মানে প্রশ্নের উত্তর না পাওয়া, বলার চেষ্টা, ইচ্ছা বলার কিন্তু না বলতে পারার কষ্ট, তারপর সান্ত্বনা দেওয়া, বোঝানো, হাল ছেড়ো না বন্ধু, মোটিভেশনাল ভিডিও দেওয়া, একটা নির্দিষ্ট ডেট জেনেও না বলতে পারা যে এই মাসে পরীক্ষা হবে, অনেক সময় জানলেও বলা যায় না, অনেক প্রোটোকল থাকে, অনেক কিছু, সেই হিসাবে ভাগ ভাগ করে দেওয়া যে এইভাবে পড়াশোনা করো। ঠিক সেইটা বলতেই আজকে আমি বলেছিলাম সকালে যে দুর্গাপুজোর আগে সেপ্টেম্বরে এবং অগাস্ট সেপ্টেম্বরের সময় সেইভাবে নেই, তাহলে নভেম্বর ডিসেম্বর ধরেই এগোতে হবে এবং সামনের বছরে আর দু তিনটে মাস যেটা সময় আছে, যেমন যেমন বলেছিলাম, যারা আমাকে নিয়মিত দেখো তারাই জানতে পারবে, যারা প্রথম দেখছো G M study for dreams always কীভাবে তোমাদের সাহায্য করে সেটা আবার বলবো। সমস্ত রকমের ইংরাজি class, G K, current affairs, economics সব ক্লাস পাবে এবং এর সাথে সাথে এরকম অথেন্টিক খবর যেটা প্রায় হুবহু মিলে যায়। এবারে এইরকম স্বস্তির খবর পাওয়া সত্ত্বেও কিছু মানে বারো লক্ষ, তেরো লক্ষ বা দশ লক্ষ যা ফর্ম ফিল আপ হয়েছে, কিছু ছেলেমেয়ে এমন আছে যারা কখনোই চাকরি পাবে না। এত বড় কথা আমি বললাম কেন? কারণ আজও কিছু কমেন্টের কথা মনে পড়ে, যে কমেন্টগুলো বলবো তার আগে তোমাদের ডেটটা বলে নেবো যে কী ডেটে কী হলো। প্রথম টার্গেট আমাদের ডব্লিউপি সাব ইন্সপেক্টর, সেটা বারো দশে ঠিক করা হয়েছে। হুম, তার মানে ডিসেম্বর, জানুয়ারি, নভেম্বর, ডিসেম্বর, তাহলে অক্টোবর। তাহলে প্রথম সেই লক্ষ্যে যদি আমাদের এগোতে হয়, প্রথমেই তাহলে এখন কি পড়াশোনা করব। ছোট করে শুধু বলবো, আমি আলাদা আলাদা সিলেবাস আনবো, কী কী পড়বো কী পড়বো না। প্রথমে আমি বলে নেবো এর জন্য জিকে, ম্যাথ, জিআই ভালো করে পড়াশোনা করতে হবে। তিরিশ এগারো দু হাজার পঁচিশ ডব্লিউপি একটাই পরীক্ষা, আমি বারবার বলেছিলাম এটা নিয়োগ প্রসেস দ্রুত করতে পারবে বলে এটা আগে নিয়ে নেওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে, হুবহু মিলে গেল সে কথা। তাই তিরিশ এগারো দু হাজার পঁচিশ আর লাস্ট চলে গেছে KP কনস্টেবলে দুটো পরীক্ষা যেটা সিদ্ধান্ত হয়েছে অনেকদিন আগে প্রিলিমেন, তো সেটা প্রিলিমিনারি তাহলে এক দুই দু হাজার ছাব্বিশে চলে গেল ইলেকশনের বছরে।
তাহলে এইভাবে একটা ভাগ করা হয়েছে, আর মাঝখানে একটা ডেট রাখা হয়েছে যারা KP প্রিলিমিনারি সার্জেন্ট এসআই দিয়েছে তাদের মেন এক্সাম। তাহলে আমার মানে এত কিছু অ্যানাউন্সমেন্ট হয়ে গেল টেন্টেটিভ। প্রথম একজন নেগেটিভ একটা গ্রুপ বলছে যে স্যার টেন্টেটিভ কেন লেখা আছে, আচ্ছা ওটা হয়ে গেল। একজন বলছে স্যার এবার চোখ লাইভে এলাম, অনেকে বলছে চোখের সমস্যা আছে, মানে একেবারে লেখা পরীক্ষা বাদ দিয়ে মাঠ দৌড় ফিজিক্যাল বাদ দিয়ে এক জাম্পে চোখে চলে গেল, মানে সে এত ভালো স্টুডেন্ট সে চোখ নিয়ে চিন্তা করছে। আবার একটা গ্রুপ বলছে দাদা ইংরাজি ক্লাস দশে দশ পাবো কীভাবে, বা কীভাবে পড়াশোনা করবো, নোট দিন, কিন্তু এতদিন শুধু নোট দিয়ে এসেছি কেউ দেখেনি। গতকালই আমি ওয়ান ওয়ার্ড স্পেলিং এরকম ক্লাস দিয়েছি, কেউ দেখেনি। যাই হোক, এবার সবাই দেখবে আশা করি, প্রত্যেকটা ক্লাস সবাই গুরুত্ব দিয়ে দেখবে। গ্রুপে প্রায় টোটাল তিনটে গ্রুপ মিলিয়ে দু হাজার ছাত্রছাত্রী আছে। আজ পর্যন্ত দেড় বছর ধরে দশ থেকে বারো জন ক্লাস করে, পনেরো জন এরকম ছেলে, তারা হান্ড্রেড পার্সেন্ট চাকরি পাবে, এরকম একটা মানে পরিস্থিতি। এবং কমেন্ট যদি বলি যে এই ভারতবর্ষ গরিবের নগ্ন ভারতবর্ষ, তারপরে আমি উড়িষ্যায় কাজে যাব, আপনি পাগল, তারপরে গালাগালি, তারপরে কি বলবো মোটিভেশানে চিড়ে ভেজে না, তারপরে আপনি কমেডি ভিডিও বানান, পরীক্ষা আর হবে না। আর একটা দুটো চ্যানেল আছে তারা শুধু বিচারপতি কোথায় ঘুমাচ্ছে, কখন উঠছে, কখন কি হচ্ছে, অনির্দিষ্টকালের জন্য পরীক্ষা বন্ধ, অনেক বহুদিন আগে থেকে ডিমোটিভেটেড সবাই তাদের জন্য, তবু তাদের ভিউ সব কিছু বেশি, হিংসা নয় এটা, মানুষদেরকে ক্ষতি করাটা খারাপ, ঠিক আছে। তাহলে জিএম স্টাডি ফর ড্রিমসের আবার আমি পয়েন্টটা তোমাদের কাছ থেকে নিলাম যে এবারে অন্তত অনেকটা কথা মিলেছে, তোমরা নিশ্চয়ই জানো, এবং আমি যেভাবে বলবো একটু ভরসা করে দেখবে। আর এই ভিডিওটা আনার কি দরকার ছিল, কারণ এই ভিডিওটা আনার রাত্রিবেলা ভিডিও করার কারণ যে বহুদিনের প্রতীক্ষা অবসান হলো, অবশেষে ডেট পাওয়া গেল। কিন্তু তুমি কি প্রস্তুত? নিজেকে প্রশ্ন করো, তুমি কি প্রস্তুত? মানে এখন যদি পরীক্ষার টাইম অনুযায়ী পরীক্ষার জন্য কি প্রস্তুত, কীরকম নাম্বার পাবে, কেমনভাবে তুমি কি তৈরি, নাকি এতদিন যেভাবে বলতে যে কাজে চলে যাওয়ার হবে না, নাকি সময় নষ্ট হয়ে গেছে, নাকি কিছুদিন প্র্যাকটিস করলেই হয়ে যাবে, নাকি মক টেস্ট ভালো স্কোর হচ্ছে, নাকি যারা পড়াশোনা করছিলে তারা তো ঠিকই আছে, যারা একদম ছেড়ে দিয়েছিলে তারা কি করবে, যারা একটা কাজের সঙ্গে যুক্ত আছো সেই কাজে যুক্ত কি কাজ এই মুহূর্তে ছেড়ে দেবে? না, একটা দুটো মাস আগে ছেড়ে দেবে। এখন মোটামুটি এক মাস কাজটা করে নাও, সেই হিসাবে একটা হিসেব করে। আর যদি মনে করো না টাকা পয়সা একটা হিসেব হয়ে যাবে, তাহলে এখন থেকেই আদা নুন জল খেয়ে লেগে পড়ো। আজকের লাইভে অনেক প্রশ্ন এসেছে, অনেকে বলছে কি করে কোয়ার্টারে বা মা বউকে নিয়ে থাকবো, কেউ বলছে আপনি কালো হয়ে গেছেন, কেউ বলছে মানে পরীক্ষার ডেট ঘোষণা হয়েছে, কোথায় আনন্দের খবর, তার মধ্যে কিছু ছেলে মেয়ে বলছে যে পরীক্ষাটা টেন্টেটিভ বলেছে, আদৌ হবে কি তার ঠিক নেই। তারপরে KP কনস্টেবল একজন বলছে স্যার পরীক্ষা কবে, ডেট কবে, এরকম পরিস্থিতি। তাহলে এরকম আমি তাই বলছি যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ক্যান্ডিডেট কিন্তু দশ লক্ষ বা পাঁচ মানে এগারো লক্ষ নয়, মাত্র দুই থেকে তিন চার লক্ষ ছেলে মেয়ে সিরিয়াস। তারা নিয়মিত পড়াশোনা করে, ওয়েবসাইট ফলো রাখে এবং যা যা বলি সেগুলো মন দিয়ে শোনে এবং সেগুলো মেনে চলে, তারা কিন্তু সঠিক লক্ষ্যে অবশ্যই পৌঁছে যাবে। আর এই যে ডেটগুলো আমি বললাম সেইভাবে একটা করে শিডিউল তৈরি করো। প্রথমে ডব্লিউবিপিএসআই পরীক্ষাটা ভালো করে দেবে, তার জন্য কী পড়াশোনা করবে বললাম।
কনস্টেবলের জন্য কী কী বই পড়বে এটা বলে আমি শেষ করব এই ভিডিওটা। তো অবশ্যই স্বস্তির নিঃশ্বাস ফেলো, কিন্তু তার সাথে সাথে নতুন লক্ষ্যের জন্য তৈরি হও। তোমরা একটা কম্বিনেশন করে পড়বে, ডেসক্রিপটিভ জন্য একটা বই থাকবে ক্র্যাক ডব্লিউবিসিএস বা ম্যানুয়াল, আর ওর সাথে চ্যালেঞ্জার বা দেবদত্ত। আমি আর বেশি গেঁজাবো না, বেশি এক্সট্রা কোনো কথা বলবো না। আর লুসেন্টে যদি বইটা পাও, যেটা যদি দেবদত্ত না পাও লুসেন্ট, এই এরকম পড়াশোনা করো। প্রত্যেকটা সাবজেক্টে আলাদা খাতা হবে। আর subject wise current affairs G M Study for ড্রিমসের free playlist, তোমার হচ্ছে ইংরাজির সমস্ত প্লেলিস্ট সব জিএম স্টাডিতে পাবে। কোনো জায়গায় টাকা দিয়ে অনেক টাকা নষ্ট করে কোনো রকম প্যাকেজ কিনতে যাবে না। বারবার আমার যারা প্রিয় ছাত্রছাত্রী, যারা আমাকে শোনো তাদের বললাম, আমার মধ্যে যারা শোনো না ব্যাপারটা বলার দরকার নেই, কিন্তু প্যাকেজ কিনতে যাবে না। যারা ফ্রি চ্যানেল, যেখানে ফ্রি অফ কস্ট প্রতিদিন ক্লাস দেওয়া হচ্ছে লাইভ, সেগুলো দেখো এবং আমাকে দেখো, আমার চ্যানেল দেখো, আর নিজে পড়াশোনা করো রুটিন করে, একদম হান্ড্রেড পার্সেন্ট সফলতা চলে আসবে। যা যা ক্লাস আজকের থেকে দেবো একটা সেকেন্ডও মিস করবে না। ফ্রি চ্যানেল ফ্রি ক্লাস বলে অবহেলা করবে না, তাহলেই দেখবে তোমাদের সফলতা আসবে। পরীক্ষার ডেট তো চলে এলো, সবই চলে এলো। বারংবার আমি বলেছিলাম আজ নয় কাল পরীক্ষা হবেই, ফর্ম ফিল আপ হয়েছে পরীক্ষা। আজকেই সকালে আমি বলেছিলাম যে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটা কি উড়ে যাবে না ভোটের আগে জয়েনিং হবে। আমি যখন বারবার মাঝখানে একটা সময় গেছিলো পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য ওবিসি কেস হেডলাইন প্রত্যেকটা মানে ওই ইউটিউবে, আমি তখন একটা ভিডিও করে এসে বলেছিলাম না পরীক্ষা হবে, না পরীক্ষা হবে। আবার মাঝখানে একটা হতাশা এসেছিলো, আমি বলেছিলাম পরীক্ষা হবে। বারবার বলেছি হাল ছেড়ো না বন্ধু, একটাই কথা, সব কিছুর সমাধান। তাই ওঠো, জাগো, লক্ষ্য না পূরণ হওয়া পর্যন্ত থামবে না। ওঠো, জাগো, লক্ষ্য না পূরণ হওয়া পর্যন্ত থামবে না। স্বপ্নটাকে দেখতে হবে, স্বপ্নটাকে তাড়া করতে হবে, তবেই হবে। আর যদি বলো এবারে অনেক প্রশ্ন, কীভাবে ইংরেজি তৈরি করব, দশের কত পাবো, কীভাবে জিকে পড়বো, কীভাবে অঙ্ক পড়বো, যারা মানে অনেক সময় পরে পরে তো মানুষের জ্ঞান হয়, প্রথম প্রথম জ্ঞান হয় না। তাই এখন যদি জানার ইচ্ছা হয় প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে আজই জিএম স্টাডি ফর ড্রিমসকে। Authentic news, motivation, guidance for every subject এবং ভালো থাকা ভালো রাখার channel G M Study for Dreams. হাল ছেড়ো না বন্ধু।